আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয়, সূর্যাস্তের নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ১৭ই ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ২ পৌষ ২০৩২ বাংলা, ২৫শে জুমাদিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৫ মিনিটে, শেষ হবে ৬টা ৩৩ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৮ মিনিটে, শেষ হবে ৩টা ৩৭ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৮ মিনিটে, শেষ হবে ৫টা ৫৭ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৮ মিনিটে, শেষ হবে ৬টা ৩৬ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩৭ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৫টা ৯ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ৯ মিনিটে, আর আজকের ইফতারের সময় হলো সন্ধ্যা ৫টা ১৮ মিনিটে। আজকের ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৪৮ মিনিটে, শেষ হবে ৮টা ৩৩ মিনিটে। চাস্তের রক্ত সকাল ৮টা ৩৪ মিনিটে শুরু হবে এবং শেষ হবে ১১টা ৫১ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ৩৪ থেকে ৬টা ৪৭ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫২ থেকে ১১টা ৫৭ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৮ মিনিট থেকে ৫টা ১৪ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ১৪ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ৩৩ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।